শুভ সকাল সবাইকে। আজ নয় ফেব্রুয়ারি ছাব্বিশ মাঘ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রাজধানীতে পদ্মজড়, যমুনায় ডুবল আম আদমি পার্টি, দিল্লির দিল বিজেপির। সুশাসন ও বিকাশের জয় বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অ্যাডভান্টেজ আসাম সম্মেলন সফল করতে মুম্বাইয়ে শিল্পপতিদের সঙ্গে সাক্ষাৎ মুখ্যমন্ত্রী হিমন্তের। অবৈধ কয়লা খনন, মার্গারিটা পরিদর্শনে উচ্চ পর্যায়ের টিম। এবং সর্বশেষ খবরটি হল, শিক্ষক স্বল্পতায় ধুঁকছে গুণোৎসবে টানা দুইবার এ প্লাস পাওয়া স্কুল, ছয়শো চুয়াল্লিশ নং গুসাইপুর নিম্ন প্রাথমিক বিদ্যালয়। এবারে শুনুন বিস্তারিত খবর। দিল্লির দিল জিতল বিজেপি। শনিবার ফল প্রকাশের সকাল থেকে রাজধানীতে বইল গেরুয়া ঝড়, যমুনায় ডুবল আম আদমি পার্টি, পদ্ম জুড়ে উড়ে গেল আম আদমি পার্টির ঝাড়ু। বিজেপি আটচল্লিশ ও আম আদমি পার্টি বাইশটি আসনে জয়ী হয়েছে। ফলে সত্তর আসন বিশিষ্ট দিল্লি বিধানসভার ম্যাজিক সংখ্যা চৌত্রিশ সহজেই অতিক্রম করে গিয়েছে গেরুয়া শিবির। শুধু আপের ভরাডুবি নয়, পরাজিত হয়েছেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া সহ দলের একাধিক হেভিওয়েট নেতা নেত্রী। আর এভাবেই রাজকীয়ভাবে সাতাশ বছর পর রাজধানীতে ক্ষমতা দখল করল বিজেপি, অর্থাৎ দিল্লিও এবার পেল ডবল ইঞ্জিন সরকার। নির্বাচনের আগে কেজরিওয়াল উদ্দেশ্য প্রণোদিতভাবে বলেছিলেন, হরিয়ানার বিজেপি সরকার নাকি যমুনার জলে বিষ মিশিয়ে দিয়েছে। তার এই মন্তব্য ঘিরে তীব্র বিতর্ক হয়। বিজেপির অভিযোগ, আসলে পরাজয় হবে এটা আগেই বুঝতে পেরে এমন অবাস্তব মিথ্যা কথা বলেছিলেন আপ সুপ্রিমো। দিল্লি বিধানসভা নির্বাচনের আগে কেজরির মন্তব্য ঘিরে যমুনার দূষিত জল অন্যতম চর্চায় চলে আসে। সেই সঙ্গে অভিযোগ উঠে, গত দশ বছরে পরিবেশ দূষণ রোধে ব্যর্থ হয়েছে আপ সরকার। শনিবারের ফলাফল বলছে, যমুনার জলে আম আদমি পার্টির রাজনৈতিক সলিল সমাধি হয়েছে। পাশাপাশি দিল্লি বিধানসভা ভোটে সসম্মানে উত্তীর্ণ হয়েছে বুথ ফেরত সমীক্ষা। গত বুধবার দিল্লি বিধানসভা নির্বাচন শেষ হতেই প্রায় সব বুথ ফেরত সমীক্ষা ইঙ্গিত দিয়েছিল বিজেপি ক্ষমতায় ফেরার। তবে লোকসভার পাশাপাশি হরিয়ানা এবং মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষা প্রকৃত ফলাফলের সঙ্গে মেলেনি। তাই দিল্লিতে বুথ ফেরত সমীক্ষা সামনে আসার পর আনন্দে ভেসে যায়নি বিজেপি। জেতার দাবি করলেও কিছুটা সাবধানী বক্তব্য পেশ করেন বিজেপির শীর্ষ নেতারা। এই পরিস্থিতিতে শনিবার সকালে ফলাফল ঘোষণা শুরু হতেই দেখা যায়, একের পর এক আসনে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থীরা, ক্রমশ পিছিয়ে পড়তে থাকে আপ। নয়াদিল্লি বিধানসভা কেন্দ্রে দীর্ঘক্ষণ পিছিয়ে ছিলেন আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। বেশ কিছুক্ষণ পর তিনি এগোতে থাকেন, তবে শেষ রক্ষা করতে পারেনি। প্রথা অনুযায়ী প্রথমে পোস্টাল ব্যালটের গণনা চলছিল, তাতে আপকে পিছনে ফেলে শুরুতে এগিয়ে যায় বিজেপি। আবার কিছুক্ষণ পর দেখা যায় বিজেপিকে পিছনে ফেলে দিয়েছে আপ। আসলে বেশ কিছু বিধানসভা কেন্দ্রে সামান্য ভোটের ব্যবধানে কেউ এগিয়ে থাকার কারণেই পেন্ডুলামের মতো দুলছিল দিল্লির ভোট ভাগ্য। তবে সকাল দশটার পর বিজেপি বিভিন্ন কেন্দ্রে তাদের লিড ধরে রাখে। এরপর আর কামব্যাক করতে পারেনি আম আদমি পার্টি।
এক মাস আগেও দিল্লি বিধানসভায় বিজেপির পক্ষে পরিস্থিতি এতটা অনুকূল ছিল না। তবে কেন্দ্রীয় নেতৃত্বের পাশাপাশি হাল ছাড়েননি দিল্লির বিজেপি নেতৃত্ব। নির্দিষ্ট মুখ্যমন্ত্রীর মুখ চলাই ক্ষমতাসীন আপের বিরুদ্ধে লড়াই চালিয়ে গিয়েছেন গেরুয়া শিবিরের নেতাকর্মীরা। এর মধ্যেই অন্যতম গেম চেঞ্জার হয়ে ওঠে বিজেপির দুদফায় প্রকাশ করা নির্বাচনী ইস্তেহার। মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত, পিছিয়ে থাকা সম্প্রদায়ের মানুষ সহ সবার জন্য একগুচ্ছ প্রতিশ্রুতি দেওয়া হয় ইস্তেহারে। আর এক ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা বারো লক্ষ টাকা ঘোষণা করতেই কেজরিওয়াল বুঝে যান ম্যাচ কার্যত হাতের বাইরে বেরিয়ে গিয়েছে। কারণ দিল্লিতে বিপুল সংখ্যক মানুষ চাকরিজীবী। এবার তাদের বড় অংশকে হয় আয়কর দিতে হবে না, নয়তো আগের চেয়ে কম হারে দিতে হবে। কেন্দ্রের এই সিদ্ধান্তের সুফল পেয়েছে বিজেপি। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে শেষ লগ্নে প্রচারে জোর তুলেছেন, তার মোকাবিলা করতে ব্যর্থ হয়েছে আপ। জানুয়ারির প্রথম সপ্তাহে সরকারি কর্মসূচির মঞ্চ থেকে প্রধানমন্ত্রী দিল্লির অশোক বিহার অঞ্চলে এক হাজার ছয়শো পঁচাত্তরটি পরিবারের হাতে নতুন ফ্ল্যাটের চাবি তুলে দেন। মূলত বস্তিবাসীর জমিতে তাদের জন্যই আবাসন তৈরি করে দিয়েছে কেন্দ্র। সেদিন মোদী দাবি করেন, এ পর্যন্ত দেশ জুড়ে চার কোটি গৃহহীনকে মাথার পর সাথ দিয়েছে কেন্দ্র। সংখ্যাটি দিন দিন বাড়বে বলে দিল্লির মাটি থেকে ঘোষণা করেন মোদী। স্বাভাবিকভাবেই দিল্লির কয়েক লক্ষ বস্তিবাসী সহ দরিদ্র শ্রেণীর মানুষ বিজেপির উপর আস্থা প্রকাশ করেছেন এই নির্বাচনে। এছাড়া ইস্তেহারে একের পর এক জনমোহিনী প্রতিশ্রুতি, মহিলাদের জন্য একগুচ্ছ ঘোষণা ইত্যাদি এবারের নির্বাচনে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এখানেই শেষ নয়, মহাকুম্ভ চলার সময় দিল্লি বিধানসভা নির্বাচনের প্রচারে হিন্দুত্ব আবেগ জাগিয়ে তুলেছেন বিজেপি নেতাদের একাংশ। ফলে হিন্দু ভোটের উল্লেখযোগ্য অংশ বিজেপিমুখী হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। দিল্লিতে এবার ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে আপের জোট হলেও এবার তা ভেঙে গিয়েছে। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ পরপর তিনটি লোকসভা নির্বাচনে দিল্লির ষাটটি আসনে জয়লাভ করেছে বিজেপি। কিন্তু বিধানসভা নির্বাচনগুলিতে বিজেপি সুবিধা করতে পারেনি। চব্বিশের লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে আপের জোট হলেও বিজেপিকে একটি আসনেও হারানো যায়নি। দিল্লিতে গত বিধানসভা নির্বাচনে একচেটিয়া আধিপত্য দেখিয়েছিল অরবিন্দ কেজরিওয়ালের দল। সত্তরটি আসনের মধ্যে আম আদমি পার্টি বাষট্টি ও বিজেপি আটটিতে জয়লাভ করে, কংগ্রেস একটিতেও জিততে পারেনি। তবে চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলের ভিত্তিতে দেখা যাচ্ছে বিজেপি বাহান্নটি বিধানসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে, সেখানে আম আদমি পার্টি মাত্র দশটি বিধানসভা এগিয়েছিল আর কংগ্রেস এগিয়েছিল আটটি বিধানসভা কেন্দ্রে। বিজেপি চুয়ান্ন দশমিক তিন পাঁচ, আপ চব্বিশ দশমিক এক সাত ও কংগ্রেস আঠারো দশমিক নয় এক শতাংশ ভোট পেয়েছিল। দিল্লিতে বিজেপির অবস্থান কতটা মজবুত এই পরিসংখ্যানেই সেটা স্পষ্ট হয়ে যায়। সেই জায়গা থেকে দিল্লি বিধানসভা নির্বাচনে এবার আম আদমি পার্টির জন্য অ্যাকশন রিপ্লে দেখা যায়নি। লোকসভার ফলাফলের সঙ্গে সঙ্গতি বজায় রেখে বিধানসভাতেও কুপোকাত হল কেজরিওয়ালের দল।
পরবর্তী খবরটি হল, দিল্লি বিধানসভা ভোটে গেরুয়া উত্থানকে বিকাশ ও সুশাসনের জয় বলে ব্যাখ্যা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার জয় নিশ্চিত হয়ে যাওয়ার পর সোশ্যাল মিডিয়ায় উচ্ছ্বাস প্রকাশ করে প্রধানমন্ত্রী দিল্লিবাসীকে ধন্যবাদ জানান। তিনি লেখেন, মানুষের আশীর্বাদ পাওয়ায় আমরা সম্মানিত। দিল্লির উন্নয়নে আমরা কোনো ফাঁক রাখব না, তাদের জীবনযাত্রাকে আরো উন্নত করে তুলতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও লিখেছেন, জনশক্তি সবার ঊর্ধ্বে, আবার তা প্রমাণিত হলো। বিজেপিকে যে আশীর্বাদ ও স্নেহ দিয়েছেন সেজন্য দিল্লিবাসীকে হৃদয় থেকে ধন্যবাদ জানাই। বিকশিত ভারতের লক্ষ্যে দিল্লি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এবার তা আমরা নিশ্চিত করব। এছাড়া বিজেপির কর্মী সমর্থকদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী লেখেন, এই বিরাট জনাদেশের লক্ষ্যে দলের যে সমস্ত কর্মী রাত দিন এক করে খেটেছেন তাদের জন্য আমি গর্বিত। অন্যদিকে হার স্বীকার করে অরবিন্দ কেজরিওয়ালের বার্তা, জনতার রায় মেনে নিয়েছি, আশা করব বিজেপি মানুষের প্রত্যাশা পূরণ করবে। প্রধানমন্ত্রী হওয়ার পর এই প্রথম দিল্লি বিধানসভা নির্বাচনে জয় পেলেন মোদী। স্বাভাবিকভাবে বিষয়টি তাকে তৃপ্ত করেছে। এই পরিস্থিতিতে শনিবার সন্ধ্যায় দিল্লিতে বিজেপির সদর দফতরে উপস্থিত হন প্রধানমন্ত্রী। সেখানে তিনি বলেন, দিল্লির মানুষ যেভাবে আমাদের ভালোবাসা উজাড় করে দিয়েছেন তাতে পদ্ম শিবিরের অনেকটা ঋণ হয়ে গিয়েছে। এই ঋণ উন্নয়ন রূপে দিল্লিবাসীকে ফিরিয়ে দেবে বিজেপি। আমি গ্যারেন্টি দিচ্ছি, এই ভালোবাসাকে একশো গুণ করে আপনাদের ফেরত দেব। দিল্লির ডবল ইঞ্জিন সরকার ডবল গতিতে উন্নয়ন করে এই ঋণ মেটাবে। মনে রাখবেন, এনডিএ মানে এই সুশাসনের গ্যারেন্টি। বিজেপি যেখানে ক্ষমতায় আসে সেখানকার মানুষ বারবার আমাদের উপর আস্থা রাখেন। পাশাপাশি বিভিন্ন রাজ্যে মহিলাদের জন্য যেসব পদক্ষেপ করেছে বিজেপি সরকার তা তুলে ধরেন প্রধানমন্ত্রী। আর সদ্য ক্ষমতা হারানো আম আদমি পার্টির পাশাপাশি কংগ্রেসকেও তীব্র কটাক্ষ করেন মোদী। কংগ্রেস দিন দিন পরজীবী দল হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেন তিনি। পরবর্তী খবরটি হল, অ্যাডভান্টেজ আসাম সম্মেলন সফল করতে মুম্বাইয়ে শিল্পপতিদের সঙ্গে সাক্ষাৎ হিমন্তের। প্রথম সারির শিল্পপতি ও বিনিয়োগকারীদের অংশগ্রহণে আসন্ন advantage Assam two point zero শীর্ষক বিনিয়োগ এবং পরিকাঠামো সম্মেলনে সফল করে তোলার প্রয়াসের অংশ হিসেবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শনিবার মুম্বাইয়ে জেএসডব্লিউ গ্রুপের চেয়ারম্যান সজ্জন জিন্দালের সঙ্গে সাক্ষাৎ করে তাকে সম্মেলনে আমন্ত্রণ জানান। মুখ্যমন্ত্রী তার সঙ্গে পরিকাঠামো এবং শক্তিখণ্ডে রাজ্য সরকারের প্রতিষ্ঠানটির অংশীদারিত্বের সম্ভাবনা সম্পর্কে আলোচনা করেন। সজ্জন জিন্দালকে মুখ্যমন্ত্রী আসামে বিনিয়োগে উৎসাহিত করতে রাজ্য সরকারের গ্রহণ করা বিভিন্ন পদক্ষেপের ব্যাপারে অবগত করেন। মুখ্যমন্ত্রী বলেন, সরকার উদ্যোগীদের উৎসাহিত করতে বিভিন্ন আর্থিক এবং অন্যান্য সুবিধা প্রদানের পদক্ষেপ গ্রহণ করেছে। রাজ্য সরকার আগামী পাঁচ বছরে পাঁচ হাজার স্টার্ট আপকে সহায়তা করার পাশাপাশি এক লক্ষ বিনিয়োগ সৃষ্টি করার লক্ষ্যে এগোচ্ছে। সবুজ শক্তি আহরণের ক্ষেত্রে সৌরশক্তি প্রকল্প, জৈব সিএনজি থেকে সবুজ হাইড্রোজেন বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগের সুযোগ সৃষ্টি হয়েছে।
বিনিয়োগকারীদের জন্য এক সুবিধাজনক নীতি গ্রহণ করেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী এদিন ওয়েলস্পান ওয়ার্ল্ডের চেয়ারম্যান বি কে গোয়েঙ্কার সঙ্গেও সাক্ষাৎ করেন। মুখ্যমন্ত্রী গোয়েঙ্কার সঙ্গে বস্ত্র, শক্তি, জল পরিশোধন এবং পরিকাঠামো ইত্যাদি নিয়ে আলোচনা করেন। বি কে গোয়েঙ্কাকে অ্যাডভান্টেজ আসাম সম্মেলনে আমন্ত্রণ জানিয়ে প্রতিষ্ঠানটির আসামে বিভিন্ন ক্ষেত্রে কাজ করার পরিকল্পনাকে বাস্তব রূপ দেওয়ার জন্য এই সম্মেলন একটি উপযুক্ত মঞ্চ হবে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী এদিন এসআর গ্রুপের ভাইস চেয়ারম্যান রবি ভুইয়ার সঙ্গে সাক্ষাৎ করে অ্যাডভান্টেজ আসাম সম্মেলনে আমন্ত্রণ জানান। পরবর্তী খবরটি হল অবৈধ কয়লা খনন, মার্গারিটা পরিদর্শনে উচ্চ পর্যায়ের টিম। অবৈধভাবে কয়লা খনন প্রতিরোধে হাইকোর্টের কঠোর অবস্থানে টনক নড়ল রাজ্য সরকারের। মার্গারিটায় অবৈধ কয়লা খনন ইস্যুতে গৌহাটি হাইকোর্টের একটি বেঞ্চ রাজ্যের স্বরাষ্ট্র সচিব এবং ডিজিপিকে আদালতে হাজিরার নির্দেশ দিয়েছিল। এতে টনক নড়ের সরকারের। শনিবার কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের উচ্চ পর্যায়ের একটি যৌথ টিম শনিবার অবৈধ কয়লা খনন কার্যকলাপ পরিদর্শন করতে লিডু অঞ্চলের মুলাং পাহাড়ি এলাকা সফর করেন। সরকারি প্রতিনিধিদের উপস্থিতিতে মার্গারিটা এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। উল্লেখ্য, তিনসুকিয়ার মিন্টু মুদি নামের এক আইনজীবী মার্গারিটায় অবৈধ কয়লা খনন এবং সম্পদ শোষণের অভিযোগ দায়ের করেছিলেন পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে। গত বছর আঠাশ ডিসেম্বর দায়ের করা অভিযোগের ভিত্তিতে মন্ত্রণালয়ের বিজ্ঞানী ডক্টর রাজেশ পি রাস্তোগি আসাম প্রদূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ডেপুটি ডিরেক্টর জেনারেল এবং সচিবকে পনেরো দিনের মধ্যে বিস্তারিত রিপোর্ট দাখিলের নির্দেশ দিয়েছিলেন। পাশাপাশি বিষয়টির যথাযথ তদন্তের নির্দেশ দিয়েছিলেন। এর পরিপ্রেক্ষিতে সরকারি কর্মকর্তারা শনিবার মার্গারিটার লিডু কয়লা খনি পরিদর্শন করেন। এই টিমের নেতৃত্বে ছিলেন পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন বিভাগের ডক্টর হুমেন হাজারিকা, সঙ্গে ছিলেন নর্থ ইস্ট কল ফিল্ডস এর রিজিওনাল কল ম্যানেজার খাদাউন জেমস তিং, মার্গারিটার সাব ডিভিশনাল অফিসার কেমুরো, প্রদূষণ নিয়ন্ত্রণ বোর্ড, খনি বিভাগের কর্মকর্তা সহ বন বিভাগের কর্মকর্তা এবং অভিযোগকারী মিন্টু মুদি। পরিদর্শনের সময় কেন্দ্রীয় সরকারের আধিকারিকরা অবৈধ কয়লা খনন নিয়ে বন বিভাগ কর্তৃপক্ষ এবং কোল ইন্ডিয়ার রিজিওনাল ম্যানেজারের কাছে কৈফিয়ত তলব করেন। তখন রিজিওনাল ম্যানেজার অবৈধভাবে কয়লা খনন ও পাচারের কথা খোলাখুলি স্বীকার করেন, জানিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার কাউন্সিলের তিনসুকিয়া জেলা কমিটি। অপরদিকে শিক্ষক স্বল্পতায় ধুঁকছে গুণোৎসবে টানা দুইবার এ প্লাস পাওয়া স্কুল ছয়শো চুয়াল্লিশ নং গুসাইপুর নিম্ন প্রাথমিক বিদ্যালয়। উধারবন্দের ছয়শো চুয়াল্লিশ নং গুসাইপুর নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে চলতি বছরের গুণোৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আর এবারও গুণোৎসবের নিরিখে এ প্লাসে হ্যাট্রিকের সম্ভাবনা উজ্জ্বল স্কুলটির, এমনটাই দাবি স্কুল পরিচালন সমিতির। কারণ উধারবন্দের গুসাইপুর ক্লাস্টারের দশটির মধ্যে ছয়শো চুয়াল্লিশ নং গুসাইপুর নিম্ন প্রাথমিক বিদ্যালয়টি একটানা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ গুণোৎসবে এ প্লাস গ্রেড অর্জন করেছিল। কিন্তু উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে, টানা দুবার গুণোৎসবে এ প্লাস ক্যাটাগরি পাওয়া সত্ত্বেও শিক্ষক স্বল্পতায় ধুঁকছে উধারবন্দের এই স্কুলটি। অবাক টেকলেও ঘটনাটা ঠিক তাই।
ছয়টি শ্রেণী মিলিয়ে উদারবন্দের ছয়শো চুয়াল্লিশ নং গুসাইপুর নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে চৌষট্টি ছাত্রছাত্রীর অনুপাতে মাত্র দুইজন শিক্ষক কর্মরত। অথচ স্কুলে কমপক্ষে আরও দুইজন শিক্ষক নিয়োগের জন্য উধারবন্দ খণ্ড প্রাথমিক শিক্ষাধিকারিক ও জেলা প্রাথমিক শিক্ষাধিকারিকের কাছে বহুদিন থেকে লিখিত আর্জি জানানো হচ্ছে, কিন্তু এরপরও কোনো ফল মেলেনি। অথচ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গ্রাম ও শহরের প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষকদের রদবদলের কথা বহুবার ঘোষণা করেছেন। এমনকি বছর দুয়েক আগে থেকেই রাজ্যের শিক্ষা বিভাগের তরফে ঘোষণা করা হচ্ছে, গুণোৎসবে একটানা দুইবার কোনো প্রাথমিক স্কুল এ প্লাস অর্জনে সক্ষম হলে একজন স্থায়ী শিক্ষক নিয়োগ করা হবে। কিন্তু ছয়শো চুয়াল্লিশ নং গুসাইপুর নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের ব্যাপারে ঘটছে ঠিক উল্টোটাই। এ প্লাসে হ্যাটট্রিকের সম্ভাবনা থাকা স্কুলটি এখনো শিক্ষকের অভাবে ধুঁকছে। যদিও ছাত্রছাত্রীদের বৃহত্তর স্বার্থে শিক্ষা বিভাগ ছয়শো চুয়াল্লিশ নং গুসাইপুর নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে আরও কমপক্ষে দুইজন শিক্ষক নিয়োগ করবে বলে আশাবাদী ওই স্কুলের পরিচালন সমিতি। উল্লেখ্য, শুক্রবার সকালে ওই স্কুল পরিচালনা সমিতির সভাপতি, সদস্য সদস্য এবং মাতৃগোষ্ঠীর সদস্যরা এক্সটার্নাল ইভ্যালুয়েটর সুরজ গুপ্ত বোরাকে চিরাচরিত সনাতন রীতিনীতি মেনে স্বাগত জানান। স্কুলের প্রবেশদ্বারে ফিতা কাটার পর পুষ্পবৃষ্টি ও উলুধ্বনির মাধ্যমে অভ্যর্থনা জানানো হয় তাকে। এতে উপস্থিত ছিলেন অগণিত অভিভাবক ও পরিচালন সমিতির সভাপতি বলাই দেব, প্রধান শিক্ষক তপন কান্তিনাথ সহ শিক্ষক শুভম নন্দী সহ অন্যরা। এক্সটার্নাল ইভ্যালুয়েটর সুরজ গুপ্ত বোরার সামনে একশো শতাংশ ছাত্রছাত্রীর উপস্থিতিতে প্রাতঃসভা অনুষ্ঠিত হয়। এরপর এক্সটার্নাল ইভ্যালুয়েটর বোরা চৈতন্য এম স্কুলের সহ শিক্ষক সুব্রত দেব, আটশো পঁচাত্তর নং চলিতাকান্দি প্রাথমিক বিদ্যালয়ের দুই সহ শিক্ষিকা শাহিন আক্তার বড়ভূইয়া, মনিকা দত্ত, তেরোশো বত্রিশ নং পলালটিনিকি প্রাথমিক বিদ্যালয়ের দুই সহশিক্ষিকা দুর্বা চক্রবর্তী ও শাশ্বতী দাসকে বরণ করেন মাতৃগোষ্ঠীর সদস্যরা। এদিন ছয়শো চুয়াল্লিশ নং গুসাইপুর নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের পরিচালন সমিতি ও মাতৃগোষ্ঠীর সদস্যরা জানান, দুই শিক্ষক থাকা সত্ত্বেও গুণোৎসবে এ প্লাসে হ্যাটট্রিকের সম্ভাবনা উজ্জ্বল স্কুলটির। ওই স্কুলে কমপক্ষে আরো দুইজন শিক্ষক নিয়োগের দাবি জানান তারা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।